বিশ্ব প্রতিবন্ধিতা দিবসকে কেন্দ্র করে SAKSHAM ত্রিপুরা প্রান্তের উদ্যোগে ধর্মনগর শহরের কালীদিঘির পাড় এলাকায় অবস্থিত জয়হিন্দ ক্লাব প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। 3রা ডিসেম্বর মঙ্গলবার সকাল আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের কালীদিঘির পাড় এলাকায় অবস্থিত জয়হিন্দ ক্লাব প্রাঙ্গণে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন SAKSHAM ত্রিপুরা দক্ষিণ আসাম ও মিজোরাম প্রান্তের যুগ্ম সম্পাদক রাজীব বিশ্বাস। উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন rotary club of ধর্মনগরের পক্ষ থেকে অধিকর্তারা। উল্লেখ্য, দেশের নতুন শিক্ষানীতির আধারে কিভাবে দিব্যাঙ্গদের বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া যায়, দিব্যাঙ্গদের আরও এগিয়ে নেওয়া যায়, স্বাবলম্বী আত্মনির্ভর করে তোলা যায়, এই সকল বিষয়কে কেন্দ্র করে দিব্যাঙ্গদের সুবিধার্থে প্রতিনিয়ত কাজ করে চলেছে SAKSHAM ত্রিপুরা প্রান্ত। SAKSHAM এমন একটি সংস্থা যা সমগ্র ভারতে দিব্যাঙ্গদের উন্নতির জন্য নিবেদিতভাবে কাজ করে চলেছে। মঙ্গলবার ধর্মনগরের জয়হিন্দ ক্লাব প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে দিব্যাঙ্গদের মধ্যে চারজনকে হুইল চেয়ার, একজনকে ট্রাইসাইকেল, দুজনকে শ্রবণ যন্ত্র এবং 10 জনকে স্মার্ট বেত দিয়ে তাদের সহযোগিতা করা হয়। ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন জানান, এই ধরনের মহতী অনুষ্ঠানকে আরও কিভাবে বড় আকারে এবং সার্বিক দিক দিয়ে সফল করে তুলতে পারে SAKSHAM, তার জন্য তিনি তাদের পাশে থাকবেন বলেও আশ্বাস দেন।